আপনি খেয়াল করে দেখবেন, মুরব্বীদের কথা শোনার ব্যাপারে বাচ্চারা কখনোই গুরুত্ব দেয় না, কিন্তু তাদের কপি করার ব্যাপারে বাচ্চারা অনেক এক্সপার্ট হয়। লেখক বলেন, কম বয়সে আমি যে বইগুলো প্রথম পড়েছিলাম তার মধ্যে একটা লাইন আমাকে এবং আমার বন্ধুকে অনেক পেরেশান করত। টাকা থেকেই টাকা আসে, তোমাকে শুধু টাকা বানানোর ডিজাইনটা ঠিকমতো নকল করতে হবে। আমি প্রথমেই বলেছি লাইনটা খুব রহস্যময় লাগতো আমার কাছে, কিন্তু এই লাইনের বিচারধারা সত্যি বলতে অনেক গভীর ছিল। সম্পত্তি অর্জন করার জন্য কপিক্যাট করতে আমরা তরিকা কেন খুঁজে পাই না, এ ব্যাপারে চিন্তা করুন। আমরা আমাদের জীবনে সবকিছু কপি করেই শিখেছি, কিন্তু একটা জিনিসের কপি করতে আমরা ভুলে যাই। অধিকাংশ মানুষ সম্পত্তি অর্জনের কপিক্যাট করতে ভুলে যায়। এটা সত্য, আমরা সকলেই কপি করার ব্যাপারে অনেক এক্সপার্ট হই। আমাদের প্রত্যেকের মধ্যে নানান রকম যোগ্যতা থাকে, যার সবই আমরা কপি করে শিখি। কেউ ভালো ছবি আঁকতে পারে, কারোর জন্য ছবি আঁকা অনেক কঠিন মনে হয়। কেউ খেলাধুলায় পারদর্শী হয়, কেননা সে কাউকে না কাউকে দেখে কপি করে খেলাধুলা শিখেছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন আমরা কপিক্যাট করতে কতটা অভিজ্ঞ? যখন কপিক্যাটিংয়ের সময় আসে তখন বলতে হবে প্রকৃতির কাছ থেকে পাওয়া অন্যতম সেরা উপহার এটি। আমরা কপিক্যাটিং করে অভিজ্ঞ। তাহলে সম্পত্তি অর্জনের তরিকার কপিক্যাটিং কেন আমরা করতে পারিনি? আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কপি করতে থাকি। আমাদের জন্মের দিন থেকেই কপিক্যাটিং শুরু হয়ে যায়। আমাদের মাতৃভাষা আমরা চারপাশে মানুষদের কপি করে শিখি। কিভাবে খেতে হয় সেটাও আমরা আশপাশে মানুষদের কপি করে শিখি। কিভাবে চুল আঁচড়াতে হয় সেটাও আমরা শিশু অবস্থায় আশপাশে মানুষদের দেখে কপি করে শিখি। কিভাবে হাঁটতে হয় তাও আপনি শিখেছেন কাউকে না কাউকে কপি করে। জামা কাপড় পরা, সাজগোজ করা সবকিছুই আপনি কপি করে শিখেছেন। যখন আমরা স্কুলে ভর্তি হই প্রতিটা অক্ষর আমরা নকল করে শিখি। যদি আপনি পশ্চিমা সভ্যতায় জন্মগ্রহণ করেন তবে আপনি খাতার বাম দিক থেকে ডান দিকে লেখার পদ্ধতি নকল করেন। যদি আপনি আরব কোনো দেশে জন্মগ্রহণ করেন তবে আপনি ডান দিক থেকে বাম দিকে অক্ষর লিখতে শিখেন। যেভাবে যেভাবে আমরা বড় হতে থাকি আমরা নকল করে গাড়ি চালানো শিখি। কিভাবে পেছনের গ্লাসে দেখতে হয়, কিভাবে রাস্তার মোড় ঘোরার সিগন্যাল দেখে গাড়ি ঘোরাতে হয়, স্পিড লিমিট কিভাবে বুঝতে হয়, কিভাবে পেছনের ব্যাক মিরর দেখতে হয়, রাস্তার মোড় ঘোরার সিগন্যাল দেখে সিগন্যাল ঘোরানো, স্পিড লিমিট এবং সমস্ত কিছু আমরা নকল করে শিখি। আপনি আপনার ইনস্ট্রাক্টরকে যতটা পারফেক্টলি নকল করতে পারবেন আপনি ঠিক ততটাই সফলভাবে গাড়ি চালানো শিখতে পারবেন। আপনি আশপাশের লোকেদের যত ভালোভাবে নকল করবেন ততটাই অভিজ্ঞ হয়ে উঠবেন। নিচে আমি পৃথিবীব্যাপী বিভিন্ন দেশে মানুষদের টিভি দেখার সময় কি খায় তার কিছু উদাহরণ দিচ্ছি। ইউনাইটেড স্টেটস পপকর্ন, চীন chicken feet, Japan tea sandwich, Mexico roasted corn, Bharat mutton sandwich, Korea রোদে শুকানো শামুক। আপনি কি চিন্তা করতে পারেন এরা এগুলো কিভাবে খেতে পারে? রোদে শুকানো শামুক কিংবা চিকেন ফিট এগুলো মানুষ খায়। চিন্তা করুন, যদি আপনি কোরিয়াতে বড় হয়ে থাকতেন তবে আপনিও টিভি দেখার সময় কি খেতেন?
জি, ড্রাইড শামুক। আজকের এই ভিডিওটির মেইন প্র্যাকটিক্যাল শিক্ষাগুলো শেখার পূর্বে আমি আপনাকে বলতে চাই, যদি আপনি এই বইটির PDF online copy আমার কাছ থেকে কিনতে চান, তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বইটি সংগ্রহ করতে পারেন। Lesson number 1, how copycat perform in work. কাজের ক্ষেত্রে কপিক্যাট কিভাবে কাজ করে। এখানে আমি আমার মূল বিষয়বস্তু সামনে আনতে চাচ্ছি। বিভিন্ন অঞ্চলে পৃথিবীর বিভিন্ন প্রান্তে সংস্কৃতির বিভিন্ন পার্থক্য থাকে, কিন্তু প্রত্যেক স্থানে একটা জিনিস কমন, আর তা হলো যে সংস্কৃতি দ্বারা আমরা বড় হয়েছি তাকে নকল করা। আমরা এত বেশি নকল করি যে আমরা কোনো রকম চিন্তা ভাবনা না করেই একে করতে থাকি। নকল করার ব্যাপকতা এতটা প্রচুর যে নিঃশ্বাস নেওয়ার পর প্রকৃতির দ্বিতীয় সবচেয়ে বড় উপহার হলো এই নকল করতে পারার ক্ষমতা। তাই আমি আপনাকে পুনরায় জিজ্ঞেস করছি, আপনি সম্পত্তি অর্জন করার তরিকাগুলোর নকল এখনো পর্যন্ত কেন করেননি? এটা ভুল নয় যে শেখার একটা গুরুত্বপূর্ণ তরিকা হলো নকল করা। আমাদের জীবনে ছোট ছোট বিষয় থেকে বড় বড় বিষয় যা আমাদের সিদ্ধান্তকে পাল্টে দেয়, তার উপর নকলের অনেক বেশি প্রভাব থাকে। উদাহরণ হিসেবে আমরা আমাদের জীবনে অনেক বড় ভাগ আমাদের চাকরি করার পেছনে পার করি। আপনি কি কখনো এটা চিন্তা করে দেখেছেন আপনি যে কাজ করছেন আপনি সেটা কিভাবে শিখেছিলেন? কম্পিউটারে লেটার লেখা, ইমেইল লেখা, এগুলো আপনি কিভাবে শিখেছেন? আপনি কিভাবে জেনেছেন কাজে যাওয়ার সময় কি ধরনের কাপড় পরতে হয়? আর যারা নতুন চাকরিতে আসছে তাদের আপনি কাজ করা কিভাবে শিখান? এটা কি সঠিক নয় যে নকল করে আপনি যা শিখেছেন আপনি সেটাই শিখাচ্ছেন? মনোবিজ্ঞানিকগণ একে মডেলিং বা মিররিং বলে, কিন্তু বিশেষজ্ঞ রূপে আমি একে নকল করা বলবো। এখানে কোনো বিবাদ নেই যে আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নকল করতে থাকি, কারণ এই নকল করাটা সহজ, প্রতিবার আমাদের নতুন করে শুরু করতে হয় না। নকল করা সহজ হয় আর আমরা এই কাজে অভিজ্ঞ হয়ে উঠি। একটা কথা আছে, বানর যা দেখে তাই করে, ঠিক একইভাবে মানুষও যা দেখে তাই করে। এজন্য আমি বলবো আমরা নকলের সংসারে বসবাস করছি। এই জগতের প্রতিটি প্রাণী যদি একটা কাজ পারফেক্টলি করে থাকে তা হলো নকল বা কপি করা। হাজার বছর আগে কৃষকের সন্তানরা তাদের পিতামাতাকে দেখে কৃষিকাজ করত, মুচিদের সন্তানরা মুচির কাজ শিখে মুচি হতো। এজন্য আমাদের এই অঞ্চলে প্রত্যেকের টাইটেল তাদের কর্মের উপর ভিত্তি করে রাখা হয়েছে, যেমন ফার্মার, স্মিথ, কার্পেন্টার, টেইলার ইত্যাদি। উদ্যোগী যুগের ফলাফলস্বরূপ ফার্মার, স্মিথ, কার্পেন্টার এবং টেইলারের মতো উপাধিওয়ালা লাখ লাখ বাচ্চারা তাদের বাপদাদার ব্যবসা ছেড়ে আলাদা হয়ে শহরে নতুন কাজ, নতুন ধারণায় কাজ করতে শুরু করে। পুরুষের পর পুরুষ, জেনারেশনের পর জেনারেশন ধরে অতীত কাজগুলো ঠিক মতো চলছিল। বিশেষ করে বিংশ শতাব্দীর পূর্বে, মানে 1900 সালের পর উদ্যোগী যুগ এসে এই ধ্যান ধারণাকেই পাল্টে দিতে বেশ বেগ পেয়েছে। অনেক মানুষ নিজেদের পরিবার এবং বন্ধুদের নকল করেছে এবং তাদের বাপদাদার ব্যবসা ছেড়ে 9টা 5টা চাকরিতে যোগ দিয়ে খুশি থাকতে শিখেছে। যতক্ষণ পর্যন্ত লোকজনের আকাঙ্ক্ষা তাদের জীবনের স্তরের থেকে সামনে এগিয়ে না গেছে, ততক্ষণ পর্যন্ত লোকজন চাকরি নিতে থেকেছে। আস্তে আস্তে তারা যতটুকু পাচ্ছে তাতে সন্তুষ্টি খোঁজার চেষ্টা করছে। একবার চিন্তা করে দেখবেন, আমাদের জীবনে অন্যান্য সবকিছুর মতো নকল করাও একটা দুর্বল দিক আছে। আমরা কোনো বিষয়ে নকল করছি, এর মানে এই নয় যে সেটা ঠিক হবে বা সেটা আদর্শই হবে।
সেটাই একমাত্র সঠিক রাস্তা এমনটা ভাবা বোকামি। দুর্ভাগ্যবশত নকল করার মাধ্যমে আমাদের বিচার বিবেচনা করার ক্ষমতায় হ্রাস ঘটে। মেইন স্ট্রিটের একজন দোকানদারের কাহিনী আমার মনে আছে, যিনি বাবা আদমের জামানার ঘড়ি দোকানে লাগিয়েছিল। একদিন এক ভদ্রলোক তার দোকানের সামনে এসে পকেট থেকে ঘড়ি বের করে ঠিক করছিল। দোকানদার তাকে জিজ্ঞেস করলো, আমি আপনাকে মাঝে মাঝেই দেখি এভাবে ঘড়ি ঠিক করতে, ঘটনা কি বলুন তো? লোকটা বলল, আমি ওই সামনের ফ্যাক্টরিতে হুইসেল দেওয়ার কাজ করি, বেলা 5টার দিকে হুইসেল দিতে হয়, তাই আপনার ঘড়ির সাথে আমি আমার ঘড়িটা মিলিয়ে নিচ্ছি। দোকানদার হো হো করে হেসে উঠল। সে বলছিল, আপনি আমার সাথে মিলাচ্ছেন, আর আমি গত 5 বছর ধরে আপনার ওই হুইসেলের সময়ের সাথে আমার ঘড়ি মিলাচ্ছি। নকলের দুর্বল দিকের একটা উৎকৃষ্ট উদাহরণ এটা। আমরা দ্বিতীয় কারো নকল করি আর দ্বিতীয় ওই ব্যক্তি আমাদের নকল করে, আর অধিকাংশ ক্ষেত্রে আমরা এটা মনে করি লোকজন সঠিক কাজেরই নকল করছে। আমি স্পষ্ট করতে চাই, আমরা ধারণা বানিয়ে নেই আমরা সঠিক লোকেদের কপি করছি। ঠিক একইভাবে যখন আমরা কোনো কাজ এটা না চিন্তা করে করতে থাকি যে এটা আমাদের কেন করা উচিত, তখন কি হয়, আমাদের মনে হয় অনেকেই বিশ্বাস করবে সম্পত্তি অর্জন করার তরিকা হয়তোবা চাকরি করাই, কিন্তু বাস্তবে চাকরি থেকে আসল সম্পত্তি অর্জন করা যায় না। চাকরি থেকে অস্থায়ী আমদানি আসে এবং এর সাথে সম্পত্তির কোনো মিল নেই। কাজের ক্ষেত্রে নকল করায় আসুন পুনর্নিরীক্ষণ করা যাক। যেমনটা আমি প্রথমে বলেছি, শেখার একটা গুরুত্বপূর্ণ তরিকা যা মানুষ জানে তা হলো নকল করা। কিন্তু প্রতিবার আমাদের বুদ্ধিকে পরখ করে দেখা উচিত আমরা আসলে কি নকল করছি। এই প্রথম অধ্যায়টিতে আমি বারবার একটা প্রশ্ন জিজ্ঞেস করেছি, আপনাকে সম্পত্তি অর্জন করার তরিকার নকল কেন এখনো শেখানো হয়নি? কেন আপনি এখনো সেটা করতে পারেননি? উত্তরটাই স্পষ্ট। সম্পত্তি অর্জনের ট্র্যাকে আমাদের মধ্যে অধিকাংশ লোক চাকরিজীবীদের নকল করে থাকে। কেন? কারণ অনেক মানুষ এটা বিশ্বাস করে যে তাদের স্বপ্নকে পূরণ করার জন্য চাকরি একমাত্র তরিকা। চাকরির বিকল্পের ব্যাপারে তারা অনভিজ্ঞ। হয়তোবা তারা এটা বিশ্বাস করে না যে সম্পত্তি কামানোর জন্য অন্যান্য স্রোতও দুনিয়াতে আছে, অথবা নিয়মিত চাকরির বাইরে অন্য তরিকাতেও বাস্তবিক সম্পত্তি অর্জন করা যায়। তারা নিজেদের এটা করতে অক্ষম বলে মনে করে। কারণ যাই হোক না কেন পরিণাম একটাই, অধিকাংশ মানুষ ওই 5% ধনী মানুষদের ফলো করার জায়গায় 95% গরিবদের লিস্টে আছে। যেহেতু তারা চাকরির তরিকাটির নকল করে আর বাস্তবিক সম্পত্তির স্থানে অস্থায়ী আমদানিকে গ্রহণ করে। আপনার নিজের অবস্থা কি? নকল করার জন্য আপনি কিসের চয়েস করছেন? আপনি কি 95% লোকের মতো যারা চাকরির তরিকার নকল করে চলছে আর দারিদ্রতার গ্লানি টেনে চলছে? নাকি আপনি ওই 5%-এর মতো হতে চান যারা সম্পত্তি অর্জনের তরিকাকে নকল করছে? অন্যদিকে শতাব্দীর পর শতাব্দী ধরে বড় বড় উদ্যোগগুলোর লোকজন নিজেদের কাজকে সহজ করতে, অর্থাৎ অধিক উৎপাদন এবং অধিক লাভ করতে লোকেরা লিভারেজ এর ধারণার ব্যবহার করে আসছে। বাস্তব উৎপাদ ছিল তাকে এটাই বৃদ্ধি করে। পরিশ্রম করে কাজ করার জায়গায় চতুরতার সাথে কাজ করা, যার মাধ্যমে কম সময়ে বেশি টাকা কামানো যায়। ব্যবসার মালিক এর কর্মচারী নিযুক্তি করা একটা পরোক্ষ প্রক্রিয়া। বিশ্বের সমস্ত বড় বড় কোম্পানি, ফোর্ড মোটর কোম্পানি থেকে শুরু করে সনি পর্যন্ত সবগুলো একজন ব্যক্তি থেকে শুরু হয়েছে, যারা সময় এবং যোগ্যতার লিভারেজ কোম্পানির কর্মচারীদের মাধ্যমে করেছে।
উদাহরণ হিসেবে যদি হেনরি ফোর্ড নিজে একটা মডেল নির্মাণ করত এবং গাড়ি বিক্রি করত, তবে সে 100% লাভ কামাতে পারত। কিন্তু সে জানতো একা কাজ করার মাধ্যমে সারা বছরে সে মাত্র একটা বা দুইটা গাড়ি বানাতে পারবে। অনেক চতুর ছিল সে। তার সিস্টেমের নকল তার কর্মচারীদের শিখিয়ে তার সময় এবং যোগ্যতার লিভারেজ করেছে। লিভারেজের সামর্থ্যের লাভ উঠিয়ে ফোর্ড হাজার হাজার গাড়ি প্রতি বছর বানায় আর ইতিহাসের একজন সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে ওঠে। রিয়েল এস্টেট বিক্রিতে বাস্তবিক চতুরতা। রিয়েল এস্টেট কোম্পানিগুলো বছর পর বছর ধরে লিভারেজ ধারণার ফায়দা উঠাচ্ছে, কিন্তু কর্মচারীদের লিভারেজিং এর জায়গায় তারা স্বতন্ত্র জায়গায় কাজ করা ঠিকাদারদের লিভারেজ করছে। আসুন দেখি কিভাবে একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী, যার নাম ছিল ডেভ, তিনি লিভারেজের ব্যবহার করে কম সময়ে বেশি টাকা কামিয়েছিল। সে রিয়েল এস্টেটের পেছনের 20 বছর বা তারও বেশি সময় ধরে কাজ করে আসছে। যখন সে শুরু করেছিল তখন এক মাসে মাত্র একটা বাড়ি বিক্রি করতে পারত। কিছু বছরের মধ্যে সে ব্যবসায় দক্ষতা প্রাপ্ত করে নেয় এবং বছরে 50টা করে বাড়ি বিক্রি করতে সক্ষম হয়। এখন ট্রেন্ড যতটাই পরিশ্রম করুক না কেন সপ্তাহে একটার বেশি বাড়ি সে বিক্রি করতে পারবে না, কেননা প্রতিদিন সে অনেক লোককে বাড়ি দেখাতে পারবে না। তার একটা লিমিটেশন আছে। কিছু জায়গা আছে যেখানে শুধু সপ্তাহে একদিনই যাওয়া সম্ভব। একটা কার্যালয় খোলার নির্ণয় করলো সে। ট্রেড রিয়েল এস্টেট বিজনেসে ব্যবসা করা তার এক বন্ধুকে ব্যবসায় নিযুক্ত করে। কয়েক বছরের মধ্যে সে 20 জন এজেন্টের একটা টিম বানিয়ে ফেলে। এর মধ্যে প্রত্যেক এজেন্ট বছরে 50টা করে বাড়ি বিক্রি করিয়ে দেয়, যার মানে হলো তার কার্যালয়ে এক বছরে 1000-এর বেশি বাড়ি বিক্রি করছে। এখানে দেখুন সে লিভারেজিং এর জন্য কি করছে। নিচ থেকে ট্রেড যেখানে 50টা করে বাড়ি বিক্রি করতে পারত, সেখানে অন্য মানুষদের সময় এবং অন্য এজেন্টদের ভাড়া করায় অন্য লোকেদের মাধ্যমে লিভারেজিং করায় ট্রেড এখন 1000-এর বেশি রিয়েল এস্টেট প্রপার্টি বিক্রি করতে পারছে। যদি সে একাই কাজ করতে থাকে তবে তার জন্য এটা অসম্ভব হতো, কিন্তু লিভারেজের ব্যবহার করে কম সময় কাজ করেও তার উৎপাদনশীলতা 20 গুণ বেড়ে গেছে। এজন্য বলা হয় চতুরতার সাথে কাজ করুন, পরিশ্রমের সাথে নয়। কেমন লাগলো বইটির প্রথম সামারি? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনি এই পুরো বইটি কালেক্ট করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভিডিওর প্রথম কমেন্টে আমার সাথে যোগাযোগের লিঙ্ক দেওয়া থাকবে।